হ্যাঁ, মুহসিনদের মধ্যে সবচেয়ে দুনিয়াতে যত মুহসিন নবী বান্দা এসেছে, ইব্রাহিম তাদের মধ্যে অন্যতম। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা ছিল এক মস্ত বড় পরীক্ষা বাবা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। এরপর আল্লাহ কি বলছেন? ওয়াফাদাইনা বিযিবহিন আযীম। আমি পুত্রের পরিবর্তে হে মানব জাতি অনুগ্রহ করে উত্তম জাতের কোরবানি। অধিকাংশ তাফসীরকারক বলছে দুম্বা, এই দুম্বাটা আমি জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছি কোরবানির জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাই তো প্রথম পুত্রকে কোরবানি দেওয়া লাগতো। হ্যাঁ, এরপরে আল্লাহ বলছে ওয়াফাদাইনা বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। ও ইব্রাহিম, তোমার এই কোরবানির সুন্নাতটা before the day of holding the কিয়ামা, কিয়ামতের দিনের একদিন আগ পর্যন্ত এই সুন্নাতটাকে আমি মানব জাতির জন্য, মুসলিম জাতির জন্য এটা আমি একটা তরিকা পরিণত করে দেবো, একটা ধারা পরিণত করে দেবো। এটা সুন্নাত। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, একদম কিয়ামত পর্যন্ত, শেষ জামানা পর্যন্ত ইব্রাহিমের সুন্নাত এটা চালু থাকবে। এরপরে বলছে সালাম আলা ইব্রাহিম, আমি আল্লাহ বলছি, এই ইব্রাহিম, তোমার প্রতি শান্তি, তোমার প্রতি শান্তি। কাযালিকা নাজজিল মুহসিনিন, দুনিয়াতে যত মুহসিনিন তাদের তুমি প্রধান, তাদের তুমি জাতির পিতা। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, এ বিশ্ব মানবতা, আমার ইব্রাহিম ছিলেন মুমিনদের অন্তর্ভুক্ত। ইন্নাহু, নিশ্চয় ওই ইব্রাহিম আলাইহিস সালাম, মিন হইতে, ইবাদিনাল মুমিনিন, মুমিনদের মধ্য থেকে উত্থিত করে আমি তাকে মানব জাতির পিতা বানিয়েছি। ওয়াবাশশারনাহু বিইসহাকা নাবিয়্যাম মিনাস সালিহিন, এরপরে আমি আরেকজন নবী উত্তম সন্তান ইসহাক পয়গম্বরের আগমনের সংবাদ দিলাম। প্রিয় প্রিয় ভাইয়েরা আমার, আমি এই কোরআন পাকে বর্ণিত ইসমাইল আলাইহিস সালামের কোরবানির ইতিহাস কমপ্লিট করে দিলাম। এরপরে ইসহাক আলাইহিস সালামের ইতিহাস শুরু হয়েছে। আসুন, ঈদের ত্যাগ কোরবানি, আপন পুত্রকেও আল্লাহ দ্বীনের জন্য শহীদ হতে হবে, শাহাদাতের ময়দানে পাঠিয়ে দিতে হবে। এই মহান শিক্ষাকে বুকে ধারণ করে এই অনুপ্রেরণাকে কাজে লাগিয়ে চলুন না আগামীর বাংলাটাকে নূতন বাংলা, কোরআনের বাংলা, সোনার বাংলা, মানবতার বাংলা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে ব্যথিত, বঞ্চিত, লাঞ্ছিত, ভাগ্যত নিপীড়িত, অধিকার অসহায়, অনাথ, তিক্ত করাইতে, হ্যাঁ, ছিন্নমূল অধিকার, এতিম, অসহায়, পিপল অফ ডেস্টিটিউট, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জান, মাল, জীবন, সম্পদ সুরক্ষায় আমার শিমুল খান, আমাদের আব্দুর রাজ্জাক খান, আমাদের শরীফুল ইসলাম, আমাদের নেতৃবৃন্দ যারা আছে, তাজুল ইসলাম, আমাদের রফিক মন্ডল সাংবাদিকদের মধ্যে আছে, আমরা যারা আছি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সুমহান আদর্শের কোরআনের আলোয় উদ্ভাস হয়ে নবীর পথে আদর্শ মহেশপুর কোটচাঁদপুর গড়িব, মিলাব মিলিব, সকল মানবীয় ধর্মীয় নাগরিক গণতান্ত্রিক অধিকার সংরক্ষণ করিব। কালেমার পতাকা, মানব সেবার পতাকা জীবনের সর্বত্র না ওড়ানো পর্যন্ত আজকের এই ইতিহাস বিজড়িত কলিজা ঠান্ডা হবে না। শুনুন, আলোর পথে, কোরআনের পথে, নবীর পথে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি